মহাদেব এবং সতী মায়ের বিয়ে হয় প্রজাপতি দক্ষ রাজার অনিচ্ছায়। দক্ষ রাজা ছিলেন সতী মায়ের পিতা। একবার প্রজাপতি দক্ষ মহাদেব এবং সতীমাকে বিনা নিমন্ত্রণে এক বড় যজ্ঞের আয়োজন করেন। স্বামীর অনিচ্ছা সত্ত্বেও সতীমা সেই যজ্ঞে উপস্থিত হওয়ায় দক্ষ রাজা রেগে গিয়ে তার মেয়ে এবং জামাইকে খুব অপমান করেন। পিতার এমন অপমান সহ্য করতে না পেরে সতীমা সেই যজ্ঞের আগুনেই নিজের দেহকে দহন করেন। তখন মহাদেব রেগে গিয়ে সতী মায়ের পোড়া দেহ নিয়ে তাণ্ডব নৃত্য করতে করতে পৃথিবী ধ্বংসের দিকে এগোন। এমন সময় বিপদ বুঝে নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে সতী মায়ের দেহ খণ্ড খণ্ড করে দেন। সেই খণ্ডগুলি ভারত, পাকিস্তান, নেপাল, বাংলাদেশ এবং শ্রীলঙ্কায় 51টি জায়গায় পড়ে এবং প্রতিটি সতীপীঠে পরিণত হয়। নমস্কার, আমি উত্তম, হ্যাপি জার্নি ব্লগস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
বন্ধুরা, আমরা চলে এসেছি নলহাটি জংশন স্টেশনে। এখান থেকে এদিক থেকে হাই রোড এসে এই রাস্তাটা যাচ্ছে মায়ের মন্দিরের দিকে। চলো এই রাস্তা ধরেই যাওয়া যাক।
কলকাতার হাওড়া বা শিয়ালদা স্টেশন থেকে নলহাটি জংশন স্টেশন পর্যন্ত অনেক ট্রেন অ্যাভেলেবেল রয়েছে। তারই মধ্যে কিছু ট্রেনের নাম এবং নাম্বার দেওয়া রইল আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে। শুধু রেলপথে নয়, সড়ক পথেও যাতায়াতের খুব সুবিধা রয়েছে। তারাপীঠ থেকে এই নলহাটি শহরের দূরত্ব মাত্র 27 কিলোমিটার এবং রামপুরহাট থেকে 13 কিলোমিটার। 51টি সতীপীঠের মধ্যে পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় 5টি সতীপীঠ অবস্থিত। এই নলহাটি শহরের nalhateshwari মায়ের মন্দির তার মধ্যে একটি। আধুনিকতার ছোঁয়া লাগিয়ে দাঁড়িয়ে আছে মায়ের মন্দিরের মেন গেট। এই মেন গেট পেরিয়েই চোখে পড়বে ছোট টিলা আকারের পাহাড়ের গায়ে nalhateshwari মায়ের মন্দির।
সতী মায়ের গলার নলি বা কণ্ঠনলি পড়েছিল এই স্থানে, তাই এই মন্দিরের নাম nalhateshwari। আর এই নাম থেকেই এই স্থানের নাম হয় নলহাটি। দেবী মায়ের মূর্তির উচ্চতা প্রায় 4 ফুট। সিঁদুরে রাঙানো মায়ের মূর্তির ওপর চাঁদির ছাতা। বর্তমানে মায়ের মুখমণ্ডল এমন দেখা গেলেও আগে তা ছিল না। স্থানীয় মানুষদের কাছে জানা যায়, কৃষ্ণ বসাক নামে এক স্বর্ণকার মায়ের শিলাখণ্ডের ওপর চোখ, ভুরু, জিহ্বা প্রতিষ্ঠা করে শিলাখণ্ডে মায়ের রূপ দেন। দেবী মা এখানে ত্রিনয়নী। বর্তমানে মন্দিরের মা পূজিত হন কালিকা নামে। সারা বছর মা কালিকা নামে পূজিত হলেও দুর্গাপুজোর 4 দিন মা পূজিত হন দুর্গা রূপে। শোনা যায় মন্দিরের ভেতরে মায়ের শিলামূর্তির নিচে সতী মায়ের কণ্ঠনালীটি রাখা আছে। কথিত আছে, ব্রহ্মচারী কামদেব নামে কাশীধামে হরগৌরীর এক উপাসক ছিলেন। 252 বঙ্গাব্দ নাগাদ তিনি একদিন মাতা পার্বতীর স্বপ্নাদেশ পেয়ে এই স্থানে দেবী nalhateshwari মাকে প্রতিষ্ঠা করে পূজা শুরু করেন। এর দীর্ঘ সময় পর নাটোরের রানী ভবানী এই মন্দিরটি পুনর্নির্মাণ করেন। এই হিসাবে মন্দিরটি প্রায় 250 বছর পুরানো। প্রতিটি সতীপীঠের মতো এই পীঠেও ভৈরব বিরাজ করেন। দেবীর ভৈরব এখানে যোগেশ। বছরের প্রতিদিন ভোর 4:30 থেকে দুপুর 1টা এবং বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত ভক্তরা মায়ের পুজো নিবেদন করতে পারেন। চলুন দর্শন করি ভৈরব বাবার। শোনা যায় এই মন্দির প্রতিষ্ঠা করার আগে এখানে ঘন জঙ্গল ছিল। দিনের বেলা সূর্যের আলোও এখানে প্রবেশ করতে পারত না। মায়ের পুজো কেবলমাত্র তন্ত্রসাধক ও কাপালিকরাই করত। বর্তমানে মায়ের মন্দিরের ঠিক পেছন দিকে একটি ছোট্ট পাহাড় রয়েছে। এই পাহাড়েই সেই ঘন জঙ্গলের কিছুটা অংশ আজও রয়ে গিয়েছে। আমরা এগিয়ে যাচ্ছি সেই অবশিষ্ট জঙ্গল দেখতে।